পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের উপাত্ত বিন্যস্তকরণ অধ্যায়ের উপাত্তসমূহ বিশ্লেষণ করে সারণী তৈরি করো এইরকম যে সমস্যাগুলো দেওয়া আছে সেই সমস্যাগুলো তোমরা কিভাবে সমাধান করবা সেটি আজকের ভিডিওতে দেখাবো। যদি তোমরা এই সমস্যাটা ঠিকঠাক মতো বুঝতে পারো, আশা করা যায় সারণী তৈরি করা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো এখানে দেওয়া আছে পাঁচ শ্রেণী ব্যবধানের সারণী তৈরি করে, এখানে উপাত্ত সমূহ দেওয়া আছে, আর এই উপাত্ত সমূহকে বিশ্লেষণ করে সারণী তৈরি করতে হবে। তো সারণী তৈরি করার জন্য তোমাদেরকে প্রথমে এই উপাত্ত সমূহ থেকে সর্বনিম্ন সংখ্যা এবং সর্বোচ্চ সংখ্যাটা খুঁজে বের করতে হবে। তো সারণী তৈরি করার জন্য তোমাদেরকে প্রথমে এই উপাত্ত সমূহ থেকে সর্বনিম্ন সংখ্যা এবং সর্বোচ্চ সংখ্যাটি খুঁজে বের করতে হবে। যদি তোমরা দেখো তাহলে এখানে সর্বনিম্ন সংখ্যাটি পাবা আট এবং সর্বোচ্চ সংখ্যাটি পাবা উনত্রিশ। এরপরে তোমাদেরকে এরকম একটা ঘর তৈরি করতে হবে। ঘরের প্রথম ঘরে থাকবে শ্রেণী ব্যবধান, পরে ঘরে থাকবে টালি, তারপরে ঘরে থাকবে সংখ্যা। তো তোমাদেরকে এই শ্রেণী ব্যবধান শুরু করতে হবে সর্বনিম্ন যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যা থেকে। তো আমরা এই উপাত্ত সমূহ থেকে সর্বনিম্ন সংখ্যাটি পেয়েছি আট, তার মানে শ্রেণী ব্যবধান তোমাদেরকে শুরু করতে হবে এই আট থেকে। তোমরা শ্রেণী ব্যবধান শুরু করতে পারো সর্বনিম্ন সংখ্যা থেকে, অথবা যে সংখ্যাটা দেওয়া থাকবে, সর্বনিম্ন যে সংখ্যাটা দেওয়া থাকবে তার থেকেও ছোট সংখ্যা দিয়েও তোমরা শ্রেণী ব্যবধান শুরু করতে পারবা। যেহেতু এখানে সর্বনিম্ন সংখ্যা দেওয়া আছে আট, তার মানে আটের চেয়ে ছোট সাত, ছয়, পাঁচ সংখ্যাটি দিয়েও তোমরা শ্রেণী ব্যবধান শুরু করতে পারবা। এরপরে শ্রেণী ব্যবধানের সর্বোচ্চ সংখ্যাটি হবে উনত্রিশ। মনে রাখবা, শ্রেণী ব্যবধানের সর্বোচ্চ সংখ্যাটি হবে উনত্রিশ বা উনত্রিশের চেয়ে বেশি হতে পারে, তবে উনত্রিশের চেয়ে ছোট সংখ্যাটি হবে না। তাহলে আমরা উপাত্ত সমূহকে বিশ্লেষণ করে যদি আমরা শ্রেণী ব্যবধান তৈরি করি তাহলে প্রথমে আমাদেরকে শুরু করতে হবে আট দিয়ে। তো যেহেতু এখানে আট সর্বনিম্ন সংখ্যা, তাই আমরা আট দিয়ে শুরু করলাম। এখন আট থেকে বলা আছে এখানে পাঁচ ব্যবধানে বলা আছে, পাঁচ শ্রেণী ব্যবধানে, তার মানে আট থেকে শুরু করতে হবে। আট, নয়, দশ, এগারো, বারো, অর্থাৎ আট থেকে বারো পর্যন্ত। এরপরে বারো এখানে আমরা নিয়েছি, এখানে নেব আমরা তেরো। বারোর পর যে সংখ্যাটি থাকবে সেটা দিয়ে আমরা শুরু করব তেরো। তেরো থেকে পাঁচ পর্যন্ত যদি আমরা গুনি তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো হবে। সতেরো পর আসে আঠারো, এখানে আঠারো থেকে শুরু করব, তাহলে আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। এরপরে এখানে তেইশ থেকে আমরা শুরু করব তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। এরপরে আঠাশ থেকে আমরা শুরু করব আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ।
এখন আমরা প্রথম যে শ্রেণী ব্যবধান দেওয়া আছে আট থেকে বারো, আমরা এই উপাত্ত সমূহ এর মধ্যে খুঁজে বের করব কোন কোন সংখ্যা আট থেকে বারো এর মধ্যে আছে। তাহলে যদি আমরা এখানে খুঁজে দেখি আট থেকে বারো এর মধ্যে এখানে দেওয়া আছে দুইটা সংখ্যা, একটা দেওয়া আছে আট আর একটা দেওয়া আছে নয়। তাহলে এখানে টালির চিহ্ন আমাদেরকে টালির চিহ্ন দিয়ে প্রকাশ করতে হবে, দুইটা টালির চিহ্ন, আর এখানে সংখ্যা আকারে প্রকাশ করলে হয় দুই। এরপরে তেরো থেকে সতেরো এই শ্রেণী ব্যবধানে আমাদেরকে উপাত্ত থেকে সংখ্যাগুলো খুঁজে বের করতে হবে। তাহলে তেরো থেকে সতেরো এর মধ্যে এখানে দেওয়া আছে পনেরো একটা, এরপরে দুইটা, তেরো থেকে সতেরো এর মধ্যে তিনটা, তেরো থেকে সতেরো এর মধ্যে আমরা পেলাম তিনটা, তার মানে এখানে চিহ্ন হবে তিনটা, আর এখানে সংখ্যা আকারে যদি আমরা লিখি তাহলে পাবো আমরা তিন। এরপরে আঠারো থেকে বাইশের মধ্যে কতগুলো সংখ্যা আছে সেগুলো আমরা খুঁজে বের করব। তাহলে আঠারো থেকে বাইশের মধ্যে আছে বিশ, একটা, দুইটা, তিনটা, আর এখানেও আমরা পেলাম তিনটা, এক দুই তিন, তার মানে এখানে সংখ্যা হবে তিন। এরপরে তেইশ থেকে সাতাশের মধ্যে, তেইশ থেকে সাতাশের মধ্যে আছে এক, দুই, দুই তিন, তিন তিন চার, চার পাঁচ, পাঁচ পাঁচ ছয়, ছয় সাত, সাত আট, এখানে দেওয়া আছে পঁচিশ, নয়টা। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এইটাকে সংখ্যা আকারে লিখলে হয় নয়। এরপরে আঠাশ থেকে বত্রিশের মধ্যে আছে, আঠাশ থেকে বত্রিশের মধ্যে আছে একটা, একটা সংখ্যা আছে, তাহলে এখানে এক আমরা লিখব, আর এখানে আমরা লিখব এক। এখানে আমরা টালি চিহ্নে একটা চিহ্ন দিব, আর এখানে লিখব আমরা এক। তাহলে মোট আমরা সংখ্যা পেলাম নয় একে দশ, তিন তিন ছয় দুই আঠারো, আঠারো। তাহলে মোট সংখ্যা পেলাম আমরা আঠারো। আশা করি তোমরা এই পদ্ধতি বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে পারো তাহলে পাঁচ শ্রেণীর ব্যবধান অথবা দশ শ্রেণীর ব্যবধান অথবা পনেরো শ্রেণীর ব্যবধান বা যে শ্রেণী ব্যবধানই দেওয়া থাকলে না কেন, এই একই পদ্ধতি ব্যবহার করে প্রথমে তোমরা উপাত্ত সমূহ থেকে সর্বনিম্ন সংখ্যা এবং সর্বোচ্চ সংখ্যা বের করে শ্রেণী ব্যবধান শুরু করবা তোমরা সর্বনিম্ন সংখ্যা থেকে সর্বোচ্চ সংখ্যা পর্যন্ত, অথবা তার চেয়ে বড় হলে কোনো সমস্যা নেই। তো আশা করা যায় এই পদ্ধতিতেই তোমরা উপাত্ত সমূহ বিন্যস্ত করে সারণী তৈরি করতে পারবা।